ফুটবল ইতিহাসে এমন কিছু মুহূর্ত আছে যা শুধু ম্যাচের ফলাফলের জন্য নয়, দর্শকের হৃদয়ে স্থায়ীভাবে জায়গা করে নেয়। কিলিয়ান এমবাপ্পের গোলগুলো সেই তালিকায় পড়ে। তার গতি, নিখুঁত ফিনিশিং, দুঃসাহসী ড্রিবল এবং বড় মঞ্চে ভয়হীন খেলার মানসিকতা তাকে এই প্রজন্মের সেরা স্ট্রাইকারদের একজন করেছে। এমবাপ্পের ক্যারিয়ারে অসংখ্য গোল থাকলেও কিছু গোল আছে যেগুলো তাকে কিংবদন্তির কাতারে দাঁড় করিয়েছে। এমবাপ্পের সেরা দশটি গোল নিয়েই আলোচনা করব আমাদের আজকের ভিডিওতে। চলুন একে একে দেখে নেওয়া যাক গোলগুলো। নাম্বার এক, এমবাপ্পে বনাম ক্রোয়েশিয়া। দুই হাজার আঠারো সালের রাশিয়া বিশ্বকাপ ছিল এমবাপ্পের জীবনের বাকবদল। ফাইনালে ক্রোয়েশিয়ার বিপক্ষে তার করা গোল আজও স্মরণীয়। ফরাসিরা তখন তিন এক গোলে এগিয়েছিল, কিন্তু খেলা পুরোপুরি নিষ্পত্তি হয়নি। সেই সময় এমবাপ্পে প্রায় পঁচিশ গজ দূর থেকে ডান পায়ে বুলেট শটে বল জালে পাঠান। গোলরক্ষক সুবাসিচের কোনো সুযোগই ছিল না। ওই গোল ফ্রান্সের লিডকে আরও নিরাপদ করে এবং নিশ্চিত করে যে বিশ্বকাপ ট্রফি তাদের হাতছাড়া হবে না। উনিশ বছরের এক তরুণ খেলোয়াড়ের এমন সাহসী ফিনিশ শুধু ম্যাচের মোড় ঘুরিয়েছিল না, বরং তাকে পেলের পর বিশ্বকাপ ফাইনালে গোল করা দ্বিতীয় কিশোর বানিয়েছিল। নাম্বার দুই, এমবাপ্পে বনাম আর্জেন্টিনা। চার বছর পর কাতার বিশ্বকাপের ফাইনালও এমবাপ্পেকে বিশ্বমঞ্চে অমর করে রাখে। আর্জেন্টিনার বিপক্ষে France যখন দুই শূন্য গোলে পিছিয়ে, তখন এমবাপ্পে পেনাল্টি থেকে গোল করে ব্যবধান কমান, কিন্তু আসল জাদু দেখান মিনিট খানিকের ব্যবধানে। মার্কোস তুরামের সঙ্গে ওয়ান টু ওয়ান পাস খেলে ভলিতে বল জালে জড়ান তিনি। এমবাপ্পের সেই শট এত দ্রুত আর নিখুঁত ছিল যে বাজপাখি খ্যাত এমিলিয়ানো মার্টিনেস কোনোভাবেই তা আটকাতে পারেননি। এই গোলের গুরুত্ব ছিল বিরাট। এটি ম্যাচে ফ্রান্সকে সমতায় ফেরায় এবং তাদের আবারও শিরোপার লড়াইয়ে ফিরিয়ে আনে। যদিও শেষ পর্যন্ত আর্জেন্টিনা জেতে, কিন্তু এমবাপ্পের সেই ভলি ফাইনালের অন্যতম সেরা মুহূর্ত হিসেবে ইতিহাসে রয়ে গেছে। নাম্বার তিন, এমবাপ্পে বনাম barcelona. ক্লাব ফুটবলেও এমবাপ্পে নিজের নাম ইতিহাসে লিখে রেখেছেন। দুই হাজার একুশ সালে চ্যাম্পিয়ন্স লিগে ক্যাম্প নুতে বার্সেলোনার বিপক্ষে তিনি যে হ্যাট্রিক করেছিলেন সেটি ছিল স্মরণীয়। ম্যাচের প্রথম গোলেই বোঝা গিয়েছিল এমবাপ্পে কেমন দিন কাটাতে যাচ্ছেন। ডি মারিয়ার পাস থেকে তিনি বল পান, ডিফেন্ডারদের ধোকা দিয়ে বক্সে ঢুকে নিখুঁত ফিনিশিং করেন। গোলটির গুরুত্ব ছিল বিরাট, কারণ এটি ক্যাম্প নুতে ফরাসি ক্লাব পিএসজির আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়। এমবাপ্পে আরও দুটি গোল করেন, আর সেই রাতেই হ্যাট্রিকই প্রমাণ করে দেয় যে তিনি কেবল লিগ ওয়ানে নয়, ইউরোপের সবচেয়ে বড় মঞ্চ সেরা।
নাম্বার চার, এমবাপ্পে বনাম france. ফ্রান্সের জার্সিতে দুই বিশ্বকাপে পোল্যান্ডের বিপক্ষে তার গোলগুলো ছিল দৃষ্টিনন্দন। ম্যাচটি ছিল নকআউট রাউন্ডে, যেখানে ভুলের কোনো সুযোগ নেই। প্রথমে অলিভিয়ার জিরুর গোলে france এগিয়ে যায়, কিন্তু খেলাতে তখনও হাড্ডাহাড্ডি লড়াই চলছে। এমবাপ্পে বক্সের বাইরে থেকে এক অসাধারণ বুলেট গতির শটে বলকে জালের টপ কর্নারে পাঠান। বলের গতি ও বাঁক এতটাই নিখুঁত ছিল যে গোলরক্ষক স্তব্ধ হয়ে দেখলেন, চেষ্টা করলেন, কিন্তু কিছুই করার ছিল না। এই গোলের মাধ্যমে france মূলত ম্যাচটি নিজেদের দখলে নিয়ে নেয়। এর কিছুক্ষণ পর তিনি আরেকটি গোল করেন, ডিফেন্ডারকে শরীর দিয়ে সরিয়ে দিয়ে আবারও নিখুঁত ফিনিশিং। দুই গোলই ছিল তার বিশ্বকাপ পারফরমেন্সের অন্যতম উজ্জ্বল উদাহরণ। নম্বর পাঁচ, এমবাপ্পে বনাম সিটি। দুই হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন্স লিগে মোনাকোর হয়ে ম্যানচেস্টার সিটির বিপক্ষে যে গোলটি করেছিলেন, সেটি এমবাপ্পেকে ইউরোপীয় ফুটবলে প্রতিষ্ঠা করে। মাত্র আঠারো বছর বয়সে এত বড় প্রতিপক্ষের বিপক্ষে প্রথম লিগেই গোল করেছিলেন তিনি। বক্সের ভেতরে দ্রুত টাচ নিয়ে শক্তিশালী শটে গোলরক্ষকের মাথার উপর দিয়ে বল জালে পাঠান। ম্যাচের প্রেক্ষাপট ছিল গুরুত্বপূর্ণ, কারণ মোনাকো ছিল আন্ডারডগ, আর এই গোল প্রমাণ করেছিল যে এমবাপ্পে বড় দলের বিপক্ষেও ভয় পান না। মোনাকো শেষ পর্যন্ত দুর্দান্ত লড়াই করে এবং এমবাপ্পের সেই গোল ছিল তাদের আত্মবিশ্বাসের প্রতীক। নাম্বার ছয়, এমবাপ্পে বনাম ডর্টমুন্ড। দুই হাজার সতেরো সালে ডর্টমুন্ডের বিপক্ষে এমবাপ্পের এই গোলটিও স্মরণীয়। ম্যাচটি ছিল চ্যাম্পিয়ন্স লিগ কোয়ার্টার ফাইনালে। মিডফিল্ড থেকে বল চুরি করে এমবাপ্পে সরাসরি দৌড়ে যান, ডিফেন্ডারকে কাটিয়ে বক্সে ঢুকে ঠান্ডা মাথায় গোল করেন। গোলটির গুরুত্ব ছিল দ্বিগুণ। একদিকে এটি তার টেকনিক্যাল দক্ষতার প্রমাণ, অন্যদিকে এটি মোনাকোর জন্য অ্যাওয়ে ম্যাচে গুরুত্বপূর্ণ অ্যাডভান্টেজ এনে দেয়। ইউরোপীয় মঞ্চে তরুণ এমবাপ্পের উত্থান কেবল গতি নয়, বুদ্ধিমত্তারও প্রকাশ ঘটায় এই গোলের মাধ্যমে। নম্বর সাত, এমবাপ্পে বনাম সেল্টা ভিগো। গত বছর সেল্টা ভিগোর বিরুদ্ধে এমবাপ্পে পেয়ে যান তার ক্যারিয়ারের অন্যতম সেরা গোল। সম্ভবত রিয়াল মাদ্রিদের জার্সিতে এটিই তার সেরা গোল। ডিবক্সের অনেকখানি বাইরে ফাঁকায় বল পেয়ে যান এই ফরাসি তারকা। তার সামনে ছিল সেল্টার একজন ডিফেন্ডার। এমবাপ্পের অনেকটা ফ্রিকিক ধাঁচের শট এক ডিফেন্ডারকে এড়িয়ে আছড়ে পড়ে ফার পোস্টে। শটের প্লেসমেন্ট এতটাই নিখুঁত ছিল যে গোলকিপার তার ডান দিকে ডাইভ দিয়েও বলের নাগাল পাননি। নম্বর আট, এমবাপ্পে বনাম সুইডেন। দুই হাজার বিশ সালে নেশনস লিগে সুইডেনের বিপক্ষে তার গোলটি এখনও স্মরণীয় হয়ে আছে। ম্যাচে তিনি বাম দিক থেকে দৌড়ে দুই ডিফেন্ডারকে কাটিয়ে গোলরক্ষকের পাশ দিয়ে ঠান্ডা মাথায় শট করেন। গোলটি হয়তো বিশ্বকাপ বা চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালের মতো গুরুত্ব বহন করে না, কিন্তু এটি এমবাপ্পের একক দক্ষতার নিদর্শন। গতি, ড্রিবলিং এবং শান্ত ফিনিশ, সবকিছুর এক অনন্য মিশ্রণ ছিল এই গোলটিতে।
নাম্বার নয়, এমবাপ্পে বনাম সিটি। দুই হাজার পঁচিশ সালে রিয়াল মাদ্রিদের হয়ে ম্যানচেস্টার সিটির বিপক্ষে তার হ্যাট্রিকও অবিস্মরণীয় হয়ে থাকবে, বিশেষ করে প্রথম গোলটি। মিডফিল্ড থেকে লম্বা পাস পেয়ে তিনি বল নিখুঁতভাবে কন্ট্রোল করেন, এরপর ডিফেন্ডারকে পাশ কাটিয়ে বাঁ পায়ে শট নিয়ে গোলরক্ষককে পরাস্ত করেন। গোলটির গুরুত্ব ছিল বিরাট, কারণ এটি ছিল তার নতুন ক্লাব রিয়ালের হয়ে সবচেয়ে বড় স্টেটমেন্ট। মাদ্রিদ সমর্থকদের কাছে তিনি প্রমাণ করেছিলেন কেন তাকে গ্যালাক্টিকো প্রকল্পের কেন্দ্রে রাখা হয়েছে। নম্বর দশ, এমবাপ্পে বনাম লিলে। আরেকটি দৃষ্টিনন্দন গোল আসে দুই হাজার বাইশ সালে লিগ ওয়ানে লিলের বিপক্ষে। ম্যাচে তিনি প্রায় হাফওয়ে লাইন থেকে বল নিয়ে অবিশ্বাস্য গতিতে ডিফেন্ডারদের কাটিয়ে গোল করেন। গোলরক্ষক যখন এগিয়ে আসছিলেন, এমবাপ্পে শীতল মাথায় বলকে চিপ করে জালে পাঠান। এই গোলটির কোনো ট্রফি নির্ধারণী গুরুত্ব না থাকলেও এটি ছিল তার ব্যক্তিগত দক্ষতার এক অনন্য প্রদর্শনী। এমন গোল খুব কম খেলোয়াড়ই করতে পারেন। সব মিলিয়ে এমবাপ্পের এই দশটি গোল তার ক্যারিয়ারের প্রতিচ্ছবি। কিছু গোল এসেছে বিশ্বকাপ ফাইনালের মতো বড় মঞ্চে, যেখানে দেশের জন্য গৌরব বয়ে এনেছেন। কিছু গোল এসেছে ক্লাব পর্যায়ে, যা তার ক্যারিয়ারকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। আবার কিছু গোল নিছক সৌন্দর্যের কারণে ফুটবল ভক্তদের স্মৃতিতে গেঁথে রয়েছে। প্রতিটি গোলের মধ্যেই রয়েছে তার অদম্য গতি, নিখুঁত ফিনিশিং এবং বড় ম্যাচে দায়িত্ব নেওয়ার মানসিকতা। এই কারণেই কিলিয়ান এমবাপ্পেকে শুধু একজন স্ট্রাইকার বলা যায় না, তিনি আধুনিক ফুটবলের এক অনন্য শিল্পী, যিনি গোলকে রূপান্তরিত করেন ইতিহাসে। সুপ্রিয় দর্শক, এই দশটি গোলের মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে সেরা মনে হয়েছে? কমেন্ট বক্সে জানিয়ে দিন যে কোনো একটি গোলের কথা অথবা সিরিয়াল নাম্বার। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।